যুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিতো কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথ। অস্মাকং তু বিশিষ্টায়ে তন্নিবোধ দ্বিজোত্তম। নায়কা মম সৈন্যস্য সঙ্গার্থং তান ব্রবীমি তে।
বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিছে প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, তরি উঠেছে বাড়ি, প্রাণের বেদনা আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, লহরীর পর লহরী উঠিবে, লহরী উঠবে দারুণ ছোটে।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই, গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। সবাই একসাথে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাগ বাছা ধন, যশোদা জননী বলে জাগ বাছা ধন, অষ্টতর শত নাম দিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, বৃন্দাদূতি নাম দিল বৃন্দাবন চন্দ্র।
আজকের দিনটাই বেছে নেওয়ার জন্য পরশপাথরকে ধন্যবাদ। আমি শুনছিলাম আপনাদের অনুষ্ঠান, দেখছিলাম, খুব ভালো লাগছে এবং আমাদের আবাসিকরা যারা রয়েছে তাদেরও খুব ভালো লাগছে মনে হয়, কারণ সকলেই এসে বসে আছেন এবং আবাসিকদের মধ্যেও যে এত প্রতিভা আছে, মায়াদি একটা সুন্দর আবৃত্তি করলেন, অর্থাৎ একটা বাড়ির থেকে অত্যাচারিত হয়ে তিনি এসেছেন বৃদ্ধাশ্রমে, কিন্তু তার মধ্যেও প্রতিভা কিছু লুকিয়ে আছে, সেটা আপনারা খুঁজে বার করছেন।
ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে।
ঘরে ফিরে এসে রাত্রে বেচারি ভীষণ ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হয় যাকে শিয়রে রাখে। বাপের এসে বলে ভর্ৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? মিষ্টি হাসিয়া আর্ত কহিল তুই হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের দাঁত গুনছি কেমন করে, কুকুরের কাজ কুকুর করেছে দিয়েছে কামড় পায়, তা বলে কিনে কুকুরে কামড়ালো মানুষের শোভা পায়।
দু হাজার আঠেরো সাল থেকে যে যন্ত্রণায়, যন্ত্রণা তো সারা জীবনই ছিল, থাকবে, সেটা শেষ হয়ে গেছে। আমি যেটা এরকম একটা জায়গা খুঁজছিলাম, সেটা আমি পেয়েছি যখন, আর দাদার সঙ্গে যোগাযোগ করার পর মানে ঈশ্বর এত সহায় ছিল সেই মুহূর্তে আমি এখানে থাকার জায়গাটা পেয়ে যাওয়াতে আমি যেন মানে নিশ্চিন্ত হয়েছি এবং এখানে এসে আমি ভালো আছি। আমি যেন।
তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবেসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজ দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখিনু কপট হিংসা কপট রাত্রি ছাই হেনেছ নিশ্চয় হায়, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার করা, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কুটে। আমি যে দেখনু কপট হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছ নিশ্চয় হায়, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে পাথরের নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজকে বাসি সঙ্গীত অমাবস্যা কারা লুপ্ত করেছে আমার জীবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?